এ ভূষণ, তোর রেসিপি দেখে খাইয়ে খাইয়ে দিন দিন হাতির বাচ্চা হচ্ছি। শেষ পর্যন্ত বিয়ে শাদী না হলে কিন্তু তোর খবর আছে। জলদি করে একটা ডায়েট রেসিপি দে, আবার তুই করে কলাম বলে যেন মাইন্ড করিস নে। আসসালামু আলাইকুম। এ পাগল মরিছে যে, ধরলাম না ছুইলাম না, দূরে দাঁড়ায় ঝগড়া দেখতেছি, এখন নাকি দোষ আমার। উপকারের ভাত নেই। শেষমেশ তো দেখি এরা সব আমার ঘরের গোড়ায় এসে আন্দোলন করবে। তাই এই রেসিপিতে একদিন বানায় রাখলে কিন্তু তোমরা তিন দিন ধরে খাতে পারবা না। এক কাপ কাঁচা ছোলা নিয়ে সারা রাত ধরে ভিজিয়ে রাখিলাম। সকালবেলা ঘুমেতে উঠে দেখলাম ব্যাঙ্গের মতন ফুলে উঠিছে, দেখে তো খুশিতে মনটা ভরে গেল। এক কাপ ছোলা হলে একজন মানুষের তিন দিনের নাস্তা হয়ে যাবে না। তারপর ছিঁড়ে দিয়ে দিলাম ধনে পাতা দুই চারটে ডাল আর চারটে পাঁচটা কাঁচা ঝাল, খানিকটা নুন ছিটাই দিছি আর দিয়ে দিছি হাফ কাপের মতন টক দই। অনেকে কবে না এত কিছু কনে পাবো, এখন ডায়েট করবা একটু খরচা করবা না তাই কি হয়। আরো হাফ কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। মুখে তো আল্লাহর হস্তে কোনো লাগাম নেই, দুনিয়ার বাইরের খাবার খাইয়ে খাইয়ে পেটটা তো বানাই ফেলিস ডিমালা ট্যাংরা মাছের মতন। এইবার দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন চালের আটা। তা তোমার ঘরে যদি চালের আটা না থাকে তা তুমি সুজিও দিতে পারো। এরপর তুমি লোহার কড়াই নাও, নন স্টিকের কড়াই নাও, যে কড়াই নাও না কেন কড়াইটা কিন্তু ফাইন করে গরম করে নিতে হবে না, নালে আবার তলেতে উঠবেন না নে। তারপর উপরে দিয়ে দিলাম এক চা চামচ বাটার। বাটারটা আবার নাচায় নাচায় মাখায় নিচ্ছি, গরমের তাপে এমনি গলে যাবে না। এইবার চুলোর আঁচটা কমাই দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিলাম তিন চার মিনিট। পাশের তা আবার একটু খুন্তি দিয়ে খোঁচা দিয়ে দেখলাম উঠতিছে কিনা। এ চিন্তার কোনো কারণ নেই, কিছুক্ষণ পর খোঁচাখুচি করলেই যাবে না উঠে। বেশি তাড়াহুড়া করার ঠেলায় জাল বাড়াতে যায় না, যাবে না এক পাশ পুড়ে, এক পাশ হয়ে গেলে আবার আর এক পাশ উল্টে দিলাম। এ কিন্তু গরম গরম খাতি সেই মুসমুসে, ধাপড়া যেরকম ঠান্ডা হলে আর খাওয়া যায় না, এ কিন্তু পুরোই বিপরীত। ঠান্ডা হলেও যেইরকম মজা, গরম থাকতেও সেই রকম মজা, ঠান্ডা হলেও বিশাল টেস্ট লাগে। দেখো দিন দুই পাশ খুব সুন্দর করে লাল লাল করে সেঁকে নিছি, ব্যাস আর কি লাগে। সকাল সকাল ঘুমেতে উঠে এরকম মুসমুসে দুই পিস গরম গরম ছোলার রুটি হলেই যথেষ্ট। বিশ্বাস কর বুন্ডি, এর সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু শুধুই খেয়ে ফেলতে পারবা। রুটির মধ্যে কাঁচা ঝালা ধনে পাতার ঘেরান তো আছেই, আর উপর থেকে ঘিয়ের একটা ঘিরান আসতেছে, আর সাথে একটা ডিম সিদ্ধ নিয়ে নিছি, আর কি লাগে, এক প্লেটেই ছক্কা। মুরব্বি মুরব্বি, এই চাটনির রেসিপি চাই লজ্জা দিও না, ডায়েট যারা করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু এই চাটনি না। আমিও তো সিদ্ধ ডিম টিম খাতে পারিনি, তাই ভাবলাম একটু চাটনি বানাই নেই, ডিমটাও খাওয়া হবে না, রুটিটাও বিরিয়ানির মতন করে খাওয়া যাবে না। ঠিক দেখে নে, এবার এই চাটনির রেসিপির জন্য একদল এসে আবার বালা খটবে না, কবে না এবু আমি কিন্তু সিদ্ধ ডিম খাতে পারিনি, চাটনির রেসিপিটা আমারে দিলে আমিও একটু করে খেতাম। আরে বাপু তো এমন কিছু না, কাঁচা ঝাল কটা ফ্রিজের মধ্যে পড়ে থাকতে থাকতে যৌবনে পাক ধরে গেছে। পরে সেই লাল লাল কটা কাঁচা ঝাল, তার মধ্যে চার পাঁচটা ধনে পাতার ডাল, কয়েক কোয়া তেঁতুল আর দুই এক কোয়া রসুন, একটুখানি নুন দিয়ে ব্লেন্ড করে নিছি। ছোলাটা এরম করে বাইটে নিয়ে ডিপে রেখে দিবা। সকাল হলে দুই চামচ তুলে নিয়ে দুটো রুটি বানাই খাইয়ে ফেলবা। খোসা সহ ছোলা দেওয়ার কারণে হজমেও কোনো সমস্যা হবে না নে, এক ধাক্কায় পেটটাও ফাইন ক্লিয়ার হয়ে যাবে না। এই রুটিটা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্যও বানিয়ে দিতে পারো, খাতি যেরকম মজা লাগিছে সেই রকম উপকারী।
আবার এদিকে অনেকক্ষণ ধরে পেট ভরা ভরা লাগিছে। এখন কষ্ট করে ছোলা রুটি বানায় পনেরো দিন বাইন্দে খাতি খাতি চোখের সামনে কাচ্চি বিরিয়ানি আসলে যদি তুমি হাকরের মতন এক বসায় তিন গামলা মাইরে দাও, তাহলে সে দোষ কি আমার না আমার নানার? ডায়েট করলেই সব সময় মাথায় রাখবা আমি ডায়েটে আছি। আজকে আমি খাতি খাতি চলে যাচ্ছি, ধন্যবাদ।